আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ এবং আল্লাহর মহান একজন নবীর অলৌকিক সব ক্ষমতা নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা এই নবীকে যে ক্ষমতাগুলো দিয়েছিলেন, এটি তিনি ছাড়া আর কোনো নবী রাসূলকেই দেয়া হয়নি। তাই এই দিক দিয়ে বলতে গেলে তিনি একজন স্পেশাল নবী। আচ্ছা, আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে যাই। আজকে আমরা যে নবীকে নিয়ে আলোচনা করব সেটি হলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহর প্রেরিত এক অদ্বিতীয় নবী ও বাদশাহ। আল্লাহ তাকে এমন কিছু অলৌকিক ক্ষমতা দান করেছিলেন যা কোনো মানুষকে দেয়া হয়নি। এই অলৌকিক ক্ষমতাগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল জিন জাতি, পশু পাখি এবং বাতাসের উপর আধিপত্য। তার জীবনের প্রধান অলৌকিক ঘটনাগুলো এবং জিন শাসন সংক্রান্ত বিষয়গুলি এখন উল্লেখ করব। এক, জিন জাতির উপর পূর্ণ আধিপত্য। আল্লাহর নির্দেশে জিন জাতি হযরত সুলাইমান আলাইহিসসালামের একান্ত অনুগত ছিল। এই জিনদের দিয়েই তিনি বড় বড় ও কঠিন কাজ করিয়ে নিতেন। একটি উল্লেখযোগ্য নির্মাণ হল মসজিদুল আকসা নির্মাণ। সুলাইমান আলাইহিসসালাম জিনদেরকে জেরুজালেমের মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস নির্মাণের কাজে নিযুক্ত করেছিলেন। জিনরা স্থাপত্য ও ভাস্কর্যের কঠিন ও বিশাল কাজগুলো সুনিপুণভাবে সম্পন্ন করত। বিশাল কাজগুলো সুনিপুণভাবে সম্পন্ন করত। বিশাল নির্মাণ কাজ। জিনরা তার জন্য প্রাসাদ, দুর্গ, বড় বড় ডেগ বা পাত্র রান্না করার জন্য, পুকুরের মতো বিশাল জলাধার এবং অন্যান্য বিস্ময়কর স্থাপনা তৈরি করত। জিনদের মধ্যে যারা অবাধ্যতা করত, সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে কঠোর শাস্তি দিতেন এবং কঠিন শ্রমে বাধ্য করতেন। দুই, পশু পাখি ও কীটপতঙ্গের ভাষা বোঝার ক্ষমতা। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছ থেকে পশু পাখি, কীটপতঙ্গ সহ সকল জীবের ভাষা বোঝার ক্ষমতা পেয়েছিলেন। এটি তার জীবনের বহু অলৌকিক ঘটনার জন্ম দেয়। একটি বহুল আলোচিত ঘটনা হলো পিপীলিকার ঘটনা। এবার তিনি তার বিশাল সৈন্যদল, মানুষ, জিন ও পাখিসহ, এখানে বলে রাখা ভালো যে সৈন্যদল শুধু মানুষের ছিল না, তার সৈন্যদল মানুষ, জিন এবং পাখি ছিল। আচ্ছা, মানুষ, জিন ও পাখিসহ তিনি একদিন যাচ্ছিলেন। এমতো সময় একটি পিপীলিকার উপত্যকা দিয়ে যাচ্ছিলেন। তিনি শুনতে পান যে একটি একটি পিপীলিকা অন্য পিপীলিকাদের বলছে, হে পিপীলিকারা, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, সুলাইমান ও তার সৈন্যরা যেন অজ্ঞাতসারে তোমাদেরকে পিষে না ফেলে। এই কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম হেসেছিলেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। এবং আরও একটি অলৌকিক ঘটনা হুদহুদ বা কাঠঠোকরা পাখির ঘটনা। একবার সৈন্যদের তদারকি করার সময় তিনি হুদহুদ পাখিকে দেখতে পাননি। তিনি হুদহুদের অনুপস্থিতির কারণ জানতে চাইলে হুদহুদ ফিরে এসে সাবা রাজ্যের রানী বিলকিস এবং তার সূর্য পূজার কথা জানায়। পর সুলাইমান আলাইহিসসালাম সেই রানীকে ইসলামের দাওয়াত দেন। তিন, বাতাস নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আল্লাহ তাআলা বাতাসকে সুলাইমান আলাইহিসসালাম এর অনুগত করে দিয়েছিলেন। বাতাসের পিঠে ভ্রমণ করতে পারতেন, বাতাস তার নির্দেশে চলত। তিনি তার বিশাল সিংহাসন এবং সৈন্যদলকে বাতাসের পিঠে সাওয়ার করে দূর দূরান্তে দ্রুত ভ্রমণ করতে পারতেন। এক মাসের পথ তিনি সকালে এবং এক মাসের পথ তিনি বিকালে অতিক্রম করতেন। চার, রানী বিলকিসের বিশাল সিংহাসন আনার ঘটনা। রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিসসালাম এর দরবারে আসার জন্য যাত্রা করেন, তখন সুলাইমান আলাইহিসসালাম তার পরিষদ বর্গের কাছে জানতে চান, রানীর আসার আগেই কে তার সিংহাসন নিয়ে আসতে পারবে।
এক জিন এবং একজন নেক বান্দার অলৌকিক কাজে। প্রথমে ইফরিদ নামক এক শক্তিশালী জিন দাবি করে যে সে চোখের পলক ফেলার আগেই সিংহাসনটি এনে দিতে পারবে। এরপর কিতাবের জ্ঞান ছিল এমন এক আল্লাহর নেক বান্দা বলেন যে তিনি চোখের পলক ফেলার আগেই তা এনে দিতে পারবেন। অবশেষে মুহূর্তের মধ্যে রানী বিলকিসের বিশাল সিংহাসন সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির করা হয়, যা সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক ক্ষমতার অন্যতম শ্রেষ্ঠ প্রমাণ। পাঁচ, তামাকে গলিত ধাতুতে পরিণত করার ক্ষমতা। সুলাইমান আলাইহিসসালামের জন্য আল্লাহ তাআলা তামাকে গলিত ধাতুর ঝর্ণার মতো প্রবাহিত করে দিয়েছিলেন। অলৌকিক শক্তির ফলে তিনি প্রচুর পরিমাণে তামা কাজে লাগাতে সক্ষম হয়েছিলেন। ছয়, তার অলৌকিক মৃত্যু। সুলাইমান আলাইহিসসালাম এর মৃত্যু ছিল এক অলৌকিক ঘটনা। যখন তার মৃত্যুর সময় হলো, তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই ইন্তিকাল করেন। লাঠিতে হেলান দেওয়া অবস্থায় মৃত্যু হয়। আল্লাহ তাকে জিনদের কাছ থেকে তার মৃত্যু গোপন রাখতে চাইলেন। তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই বেশ কিছু কাল অতিবাহিত করেন। এই সময়ে জিনেরা এই ভেবে কাজ করে যাচ্ছিল যে তিনি জীবিত আছেন। অবশেষে উইপোকা তার লাঠি খেয়ে ফেললে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তখন জিনরা জানতে পারে যে তিনি মারা গেছেন। এই ঘটনা দ্বারা প্রমাণ হয় জিনরা গায়েবের খবর জানে না বা জানতে পারে না। এই সমস্ত ঘটনা হযরত সুলাইমান আলাইহিসসালামের অতুলনীয় সাম্রাজ্য, জ্ঞান ও প্রজ্ঞা এবং আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশেষ অনুগ্রহের সাক্ষ্য বহন করে। আজকের ঘটনাটি এখানে শেষ। আশা করি আপনারা উপভোগ করেছেন এবং আপনাদের সবাই ভালো লেগেছে। এরকম হাদিসের ঘটনা জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।